ওকে প্রিয় কৃষক, কিষানি, খামারি ভাইয়েরা, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমার এই অনুষ্ঠান প্রতিনিয়ত দেখে থাকেন কৃষি কথা ইউটিউব চ্যানেল থেকে, তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন। শুরু করছি আজকের প্রতিবেদন। সঙ্গে আছি আমি এরশাদ হোসাইন। আজ আমি আপনাদেরকে নিয়ে আসছি পাবনা জেলার সাথিয়া থানার চব্বিশ মাইলের পাশে। এখানে এক ভাই সাড়ে চারশো হাঁস নিয়ে একটা খামার করছেন। আমরা সেই খামারির সাথে কথা বলবো, জানবো হাঁস পালনের বিভিন্ন তথ্য। চলুন আর কথা না বাড়িয়ে শুরু করি আজকের প্রতিবেদন। কাট। প্রিয় দর্শক, আমার সামনে যিনি দাঁড়িয়ে আছেন এবং পিছনে যে খামারটি দেখছেন, এই খামারটি ওনার। উনি এখানে কতগুলো হাঁস পালন করেন এবং কী জাতের হাঁস দিয়ে খামারটি শুরু করছেন এবং হাঁস পালন করে তিনি কতটুকু স্বাবলম্বী হবেন, শুনবো সেই খামারির কাছ থেকে। চলুন সেই গল্পটি খামারির কাছ থেকে সরাসরি তার মুখ থেকে জেনে নিই। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন ভাই? ভাই, আপনি এখানে কতগুলো হাঁস আছে?
চারশো বিশটা।
চারশো বিশটা হাঁস আছে। এই হাঁসের বয়স কত?
বয়স মনে হয় যে আট মাস।
আট মাস বয়স।
এখানে হাঁস মনে হয় যে হয়তো ক্যাম্বেল আছে আর জিল্লিং আছে, এইটা মিক্সার মিক্সার।
ক্যাম্বেল আর জেনিক মিক্সিং আছে। আচ্ছা, আমরা তো দেখি যে হাঁস পালন করে থাকে মানুষ বিভিন্ন বাড়িতে, এখন ইদানিং অনেক খামার দেখা যাচ্ছে।
হুম, অনেক খামার হয়েছে,
আচ্ছা, হাঁস তো দেশি হাঁসও আছে, আপনারা দেশি হাঁস নিয়ে খামারটা করেন না কেন?
দেশি হাঁস আছে। দেশি হাঁস তো এর মতো তো ডিম পারে না, এর মতো ডিম দেয় না।
এই খাকি ক্যাম্বেল হাঁস বা জিন্নি হাঁস বছরে কি পরিমাণ ডিম দেয় এক পিস হাঁস?
তিনশো বিশ কে দশ এইরকম বিশ।
হ্যাঁ, তিনশো দশ থেকে তিনশো বিশ পিস ডিম দিয়ে থাকে। আর হাঁস পালনকে আপনি কি মনে করেন আসলে লাভবান?
হুম, লাভবান।
আপনার এই হাঁস পালনের অভিজ্ঞতা কতদিনকার?
আমার অভিজ্ঞতা মনে করেন যে আজ পাঁচ ছয় বছরের মতো।
ছয় বছর। আচ্ছা, আপনি যে এই খামারটি করছেন, এর আগে আপনার কতগুলো হাঁস ছিল? আপনি কতগুলো হাঁস দিয়ে খামারটি শুরু করছিলেন?
এর আগে মনে করেন যে ছয়শো ছিল।
ছয়শো ছিল। আপনি কমায়া দিলেন কেন? এখন তো আপনার চারশো বিশটা হাঁস আছে।
হয়তো মনে করেন যে সবসময় তো শারীরিক অবস্থা ভালো থাকে না, হয়তো টাকা পয়সার দিকে অর্থের দিকে একটু কম আছে, তাই কমে ফেলছে, কমাই দিচ্ছে।
ভালো থাকে না, এই জন্য আপনি কমায়া দিয়েছেন আর কি। চারশো প্লাস হাঁস আছে। তো এই হাঁস থেকে কী ডিম দিচ্ছে?
হাঁস আছে সাড়ে তিনশো।
সাড়ে তিনশো ডিম দিচ্ছে। সাড়ে তিনশো আপনার প্রতিদিন ডিম বিক্রি কত টাকার?
মনে করেন যে এক হাজার টাকা হলে সাড়ে তিন হাজার টাকা,
এক সাড়ে তিন হাজার টাকা মানে ডিম বিক্রি, এক হাজার টাকা ডিম বিক্রি করেন আর কি।
এক হাজার শও। হুম
আচ্ছা, সাড়ে তিন হাজার টাকা ডিম হলে তো মাসে আপনি কী পরিমাণ টাকা ডিম বিক্রি করতেন?
মাসে মনে করেন যে এক লাখ
এক লাখ টাকা প্লাস। এর ভিতরে কী খরচ আছে আপনাদের?
লাখ। এর ভিতরে হয়তো মনে করেন যে ধান খাওয়ান লাগতেছে,
হ্যাঁ, ধান কত টাকা দিচ্ছেন প্রতিদিন?
ধান তো মনে করেন যে দুই মন দেওয়া ইচ্ছা এখন,
দুই মণ প্রতিদিন। দুই মণ ধানের দাম কত?
দুই মন ধানের দাম মনে করেন যে তেরোশো টাকা ধরেন,
হুম, তাহলে তাহলে আপনি খামার করে প্রতি মাসে এক লাখ পাঁচ হাজার টাকা ডিমই বিক্রি করতেছেন। তাহলে দুই মণ খামার হাঁস ধানের দাম আপনার তেরোশো টাকা।
তেরোশো টাকা।
মাসে কি পরিমাণ খরচ যায় আপনার?
মাসে মনে করেন যে
মানে ওইভাবে হিসাব করেন না আর কত পার্সেন্ট খরচ যায়।
কত পার্সেন্ট যায়
আচ্ছা, আপনি কি মনে করেন যে হাঁস পালন করা আসলে লাভবান, লাভ লাভ হওয়া যায়?
লাভবান? হুম
আচ্ছা, আমাদের বাংলাদেশে কৃষি প্রধান দেশ, এখানে বিভিন্ন শ্রেণী পেশার লোক বসবাস করে, কেউ চাকরি করে, কেউ কৃষিকাজ করে, কেউ জেলে, হ্যাঁ, কেউ মানে মোষ রাখাল যাকে বলে তারা, এ ধরনের কাজ করে থাকেন।
হুম আচ্ছা আচ্ছা
এসবের চাই থেকে হাঁস পালন কি আসলে লাভবান?
লাভবান
যারা দিনমজুর কাজ করে বা ভ্যান চালায়, ভ্যান চালায় দিনমজুর দিনমজুর যারা পরিশ্রম করে থাকেন, তাদের চাইতে হাঁস পালন করা লাভবান লাভবান হতে।
লাভবান। হুম
আচ্ছা, আপনি এই ছয় বছরের অভিজ্ঞতাতে আপনি হাঁসের যে বিভিন্ন ধরনের রোগ হয়ে থাকে, এটাতে কত কতটুকু অভিজ্ঞতা আছে আপনার?
সেটা মনে করেন যে এখন ওষুধ তো মনে করেন যে আমরা দোকান থেকে নিয়ে আসি, সে ওষুধ তো মনে করেন আমরা তৈরি করে পাই না, নাম বলতে পারবো না ভাই, শিক্ষাগত নাই আমার, না
ও, মানে আপনার নাম বলতে পারবেন না। আচ্ছা, শিক্ষাগত যোগ্যতা আপনার কতটুকু? নাই। প্রিয় দর্শক, আমার এই ভাই অশিক্ষিত। উনি অশিক্ষিত বলতে তার মধ্যে শিক্ষকতা জ্ঞানই নেই, তারপরে তিনি হাঁস পালন করছেন। তবে তিনি হাঁস পালন করে লাভবান। আচ্ছা, আপনি কি হাঁস পালনের পূর্বে কোনো প্রশিক্ষণ নেওয়া ছিল?
না, কোনো প্রশিক্ষণ আছে না।
প্রশিক্ষণ ছাড়াই করছেন। প্রিয় দর্শক, উনি একজন অশিক্ষিত মানুষ, যার মধ্যে শিক্ষার জ্ঞান নেই, তারপরে তিনি হাঁসের খামার করছেন। হাঁসের খামার করে অনেক স্বাবলম্বী। তো আমার এই খামারের সাথে কথা বলে ভালো লাগলো। উনি যে কথাগুলো বললো, খামারিতে যারা নতুন খামার করবেন, খামারে আগ্রহ হচ্ছেন, তারা তার সাথে কথা বলতে পারে, তার নম্বরটি আমার ডিসক্রিপশনে দেওয়া থাকবে। আর যে পর্যন্ত দেখা হবে পরবর্তী ভিডিওতে, ততদিন ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।